হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Falguni Vlog and recipe চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজ আমি রান্না করব মুরগির মাংস। তো প্রথমেই চুলায় তেল দিয়ে তারপর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো গাইস, এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে দু একটার মতো আমি তেজপাতা নিয়েছি, দুই তিনটা এলাচ, লং নিয়েছি, এখন দিয়ে দিলাম এগুলা। তো গাইস, এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। তো এখন রসুন বাটা দিয়ে দিলাম, এখন দিয়ে দেব আদা বাটা। তো গাইস, এটাকে একটু নেড়েচেড়ে দিয়ে তারপর এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে জিরা। এখন একটু সামান্য পানি দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যেতে পারে, তাই একটু পানি দিয়ে দিব। তো গাইস, এটাকে একটু নেড়েচেড়ে দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিব রাঁধুনি রেডি মিক্সড মুরগির মাংসের মশলা। এটাকে আমি এখন অ্যাড করে দিব। তারপর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। তো মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব মুরগির মাংস। এবার মুরগির মাংসটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনাটাকে দিয়ে দিব। তো এবার ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো একটু নেড়ে চেড়ে ঢাকনাটাকে আবার দিয়ে দিব। তো মাংসটা কষানো শেষ, এখন কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। দেখুন গাইস, কি সুন্দর কালার, তাই না? তো গাইস, এখন আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিব। পানিটা কিন্তু ফুটন্ত গরম পানি হতে হবে।
তো আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন ঢাকনাটাকে দিয়ে দেব। তো গাইস, আমার রান্না শেষ। এখানে আমি সামান্য জিরার গুঁড়ি দিয়ে তারপর এটাকে উঠিয়ে পরিবেশন করব। মাশাআল্লাহ গাইস, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াও গাইস, দেখুন কতটা সুন্দর কালার। তো গাইস, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পরিশেষে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে পবিত্র রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। তো আল্লাহ হাফেজ।